শাকিব খানকে আমার অনেক পছন্দ, এই জন্যই তাণ্ডব দেখ।
শাকিব খানকে পছন্দ কেন?
হ্যাঁ, ভালো লাগে, ছোট থেকে ভালো লাগে, ও আমাদের দেশের সুপারস্টার, এর জন্য ভালো লাগে।
শাকিব খানকে এত ভালো লাগে কেন আপনাদের? ওকে অভিনয় ভালো লাগে না ওর দেখতে চেহারা সুন্দর?
দেখতে, অভিনয়, অল ওভার ও সবকিছুই বেস্ট, এজন্যই তো হিরো, এজন্যই ভালো লাগে ওর মুভি।
আরো তো অনেক হিরো আছে দেখতে সুন্দর।
ভালো লাগে সবাইকে, কিন্তু ও হচ্ছে অন্যরকম পছন্দের হিরো।
তাই?
জি।
আচ্ছা, অন্য কোন নায়কের ছবি দেখা হয় আপনার শাকিব খানের ছাড়া?
দেখা হয় তামিল।
তামিল। বাংলাদেশে কোনো নায়কের ছবি দেখেন না আর শাকিব খান ছাড়া?
দেখি, সবারই দেখি।
এই গত ঈদে অন্য কোন নায়কের মুভি দেখছেন শাকিব খান ছাড়া?
শাকিব খানেরই দেখি।
শাকিব খানেরই দেখছেন। আর নিশুর ছবি দেখেন নাই? দাগি?
না, মিশুকে আমার ভালো লাগে না।
নিশুকে আপনার ভাল লাগে না?
না না, জানি না, ওকে আমার ভালো লাগে না।
কেন ভাল লাগে না কেন একটু বলেন তো? ও শাকিব খানের বিরুদ্ধে কথা কয় এই কারণে কি ভাল লাগে না আপনার নাকি?
না না, এরকম কিছু না, এমনিতে আমার পছন্দ না, ভালো লাগে না।
তাই?
আচ্ছা, আপনার পছন্দের নায়ক সাকিব বললেন, সাকিবের সাথে অনেকেই নিশুকে মেলানোর চেষ্টা করে বর্তমান সময়ে।
জি।
এই বিষয়টা আসলে আপনি একজন সাকিব ভক্ত হিসেবে কিভাবে দেখেন?
ও হচ্ছে চান্স পেয়েছে এজন্য ও ওর মানে সবকিছু দেখাইতেছে ও কেমন, কিন্তু শাকিব খান তো ছোট থেকে আমি দেখতেছি হিরো, তো ও ওর জায়গায়, ও ওর জায়গায়। ছোট থেকে তো সবাই বড় হয়, একদিন হবে শাকিব খান থেকেও মিশু ভালো একটা পজিশনে যেতে পারে।
কাহিনীর মধ্যে আপনার কোন টুইস্টটা সব থেকে বেশি ভালো লাগছে দেখতে যান?
না, ছবি দেখে নাই।
আমি দেখিনি, দেখবো।
আচ্ছা, সাকিব যেহেতু আপনার পছন্দের নায়ক, আপনার কোন পছন্দের নায়িকার সাথে সাকিবকে দেখতে চান?
সাকিবকে সবার সাথেই ভালো লাগে।
না,
না, পরবর্তী মুভি কোন নায়িকার সাথে আপনি ব্যক্তিগতভাবে দেখতে চান যে এই নায়িকাটা থাকলে আমার ভালো লাগতো?
এখন
হ্যাঁ বলেন।
ওইরকম কোনো ইয়ে নাই, চিন্তা নাই?
না না না,
কাকে কাকে?
আচ্ছা, বলিউড হলিউডের সবার সাথে করছে, এখন পাকিস্তানি অনেকে বলে পাকিস্তানি নায়িকা চাই, আপনি পাকিস্তানি কোনো নায়িকাকে চাচ্ছেন কিনা শাকিব খানের সাথে?
করলে তো আমাদেরই ভালো, আমরা তো বলতে পারবো, আমাদের তো প্রাউড হবে যে সব মানে সব দেশের সাথে আমাদের শাকিব খানকে যাচ্ছে।
হ্যাঁ, পাকিস্তানি কোনো নায়িকাকে চেনেন আপনি?
না,
ড্রামা ড্রামা দেখে তো অনেক জনপ্রিয় পাকিস্তানি ড্রামা, আপনি দেখেন না?
উম, দেখি, আমার হুররামকে ভালো লাগে, এটা তো পাকিস্তানি না, তুর্কি, ওর সাথে তোকে যাবে না।
তুর্কি। আচ্ছা, তুর্কি কোন নায়িকাকে চেনেন আপনি একটু বলেন? শাকিব খানের সাথে ওকে দেখতে চান শাকিব খানের সাথে?
উম, মারিয়া মুজিল। হ্যাঁ।
তুর্কি নায়িকা।
হুম।
যাক।